আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। HSC-2024 11ই আগস্ট পরীক্ষা হওয়ার কথা, কিন্তু পরীক্ষা আমি আগের ভিডিওতে বলছি যে পরীক্ষাটা সম্পূর্ণ বাতিল হয়ে গেছে। কারণ পরীক্ষা বাতিল হওয়ার কারণ আমি বলছি যে আমাদের এসএসসি যে পরীক্ষাগুলো হয় এই প্রশ্নগুলো সম্পূর্ণই থানায় রাখা হয় বা যে কোনো ভালো জায়গায় রাখা হয়, কিন্তু আমাদের দেখো অধিকাংশ থানায় পুড়ে দেওয়া হয়েছে। আমাদের দেশের সার্বিক অবস্থার অবনতির কারণে এসব থানায় সবকিছু পুড়ে দেওয়া হয়েছে। সাথে কি সবকিছু থানায় যদি যাবতীয় যা কিছু পুড়ে যাওয়ার কারণে, সবকিছু পুড়ে যাওয়ার কারণেই আমাদের প্রশ্নপত্র পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। অনেক জায়গায় যেখানে পরীক্ষা হওয়ার কথা যে সেন্টারগুলো আছে, সেন্টারগুলো অনেক জায়গায় অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অবস্থায় পরীক্ষা নেওয়া একদমই অসম্ভব। আমাদের পরীক্ষার হাতে একদম সময় কম, 11ই আগস্ট পরীক্ষা, আজকে 6 তারিখ 7 তারিখ, যে এই অবস্থায় পরীক্ষা নেওয়া কখনোই সম্ভব না। সেহেতু পরীক্ষাটা কবে হবে এক নির্দিষ্ট তারিখের দরকার আছে তো, তাহলে পরীক্ষাটা কোন দিন হবে এটা আমাদের মনে এখন ঘুরপাক খাচ্ছে যে পরীক্ষাটা তাহলে কোন দিন হচ্ছে। আসলে এই অবস্থায় আমাদের দেখো দেশে সরকার প্রধান নাই, সাথে শিক্ষামন্ত্রীও নাই, সবকিছু ডিসিশন নির্ভর করতেছে একটা শিক্ষামন্ত্রীর উপর, কিন্তু শিক্ষামন্ত্রীও নাই যে আমাদের এগুলো নিউজ দিবে। এই অবস্থা নিউজ দিচ্ছে হয়তো আমাদের আন্তনগর বোর্ড, ঢাকা বোর্ড, সম্পূর্ণ নিউজ তপন স্যার এগুলো সম্পূর্ণ নিউজ দিচ্ছে যে কখন কোথায় কি হবে, শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য উনি আপডেট দিচ্ছেন। এখন আমাদের 11ই আগস্টের পরীক্ষা, HSC-2024 11ই আগস্টের পরীক্ষা কখনোই কোনো কালে সম্ভব নয়। সাথে মনে হচ্ছে তাহলে 12ই আগস্টের পরীক্ষা হবে না, 12ই আগস্টের পরীক্ষাও হচ্ছে না, কেন প্রশ্ন পুড়ে গেছে। প্রশ্ন তো এক পুড়লে এক সেট পড়ে নেই, পুড়লে প্রায় অধিকাংশ সেটই পুড়ে গেছে। এই অবস্থায় ওই প্রশ্নগুলো ছাপানো, তারপর আবার কেন্দ্র সংস্কার করানো বা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো ভালো করানো অনেক সময়ের ব্যাপার। তবু বলবো যে 11ই আগস্টের পরও আরো 4-5 দিন তোমাদের সময় দিতে পারে। আমি বলছি দিবে এমন কথা না, দিতে পারে, দেওয়া 90%। এছাড়াও তোমাদের সঠিক একদম নিউজ পেতে যাও, এতদিন অপেক্ষা করে আসছো, আর মাত্র একটা দিন অপেক্ষা করো, তোমাদের 7ই আগস্টেই সম্পূর্ণ নোটিশ দেওয়া হবে। এই মাত্র আপডেট একটা ডেইলি স্টারে দেখলাম যে তপন স্যার নিজে বলেছে যে তোমাদের সম্পূর্ণ আপডেট 7ই আগস্ট দেওয়া হবে। এই নানান ব্যস্ততার কারণে এগুলো নিয়ে বসা হচ্ছে না, 7ই আগস্ট তারা বলবে, বসেই তোমাদের সিদ্ধান্ত জানাবে, নোটিশ দিবে যে 11ই আগস্টের পরীক্ষা কোন দিতে হবে, এই রুটিন অনুযায়ী হবে না পরবর্তী রুটিন অনুযায়ী হবে, এটা আমাদের সম্পূর্ণ সিদ্ধান্ত। এখন তপন স্যার আর মিটিং বসবে, তারপরে আরো আশা করি বুঝতে পারছো। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, এবং যারা ফেসবুকে নতুন তারা অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।